সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব এক অসাধারণ ও রহস্যময় গ্রহ শুক্র সম্পর্কে। আকাশে আপনি যখন ভোরবেলা বা সন্ধ্যাবেলা উজ্জ্বল একটি তারা দেখেন, অনেকেই ভাবে সেটি কোনো উজ্জ্বল নক্ষত্র। কিন্তু না, আকাশের সেই ঝলমলে বিন্দুটি হল শুক্র গ্রহ। পৃথিবীর আকার, আকৃতি, ভর এবং ঘনত্ব অনেকটাই মিল থাকার কারণে বিজ্ঞানীরা একে পৃথিবীর যমজ বলে থাকেন। কিন্তু এই নাম শুনে ভুল করবেন না। শুক্রগ্রহের ভিতরের জগৎ পৃথিবীর মতো সুন্দর নয়, বরং এটি পুরো সৌরজগতের মধ্যে এক ভয়ঙ্কর, দহনশীল এবং অস্থির গ্রহ। শুক্রের বায়ুমণ্ডল প্রায় পুরোই কার্বন ডাই অক্সাইডে ভরা। তার উপর আছে সালফিউরিক অ্যাসিডে তৈরি ঘন, বিষাক্ত মেঘের স্তর। এই মেঘ সূর্যের আলো ভেতরে ঢুকতে দেয়, কিন্তু তাপ বাইরে বের হতে দেয় না। এর ফলে শুক্রে তৈরি হয়েছে এমন গ্রিনহাউস এফেক্ট যা পুরো সৌরজগতের মধ্যে সবচেয়ে তীব্র। ফলাফল, গ্রহটির গড় তাপমাত্রা প্রায় 465 ডিগ্রি সেলসিয়াস। এতটাই গরম যে আমাদের পরিচিত ধাতু সীসাও সহজে গলে যায়। শুক্রের পৃষ্ঠে দাঁড়ালে মনে হবে আপনি আগুনের কোনো ভেতর ঢুকে গেছেন। বায়ুমণ্ডলের চাপ পৃথিবীর তুলনায় 90 গুণ বেশি, যেন সমুদ্রের প্রায় 1 কিলোমিটার গভীরে থাকার মতো। যে কোনো মহাকাশ যান সেখানে নামলেই কয়েক মিনিটের মধ্যে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। সোভিয়েত ইউনিয়নের ভেনেরা মিশনের রোবটগুলো সর্বোচ্চ 1 ঘন্টার মতো সময় টিকতে পেরেছিল। আরও একটি অদ্ভুত তথ্য হল, শুক্রগ্রহের ঘূর্ণন সম্পূর্ণ উল্টো। পৃথিবীতে সূর্য পূর্ব দিক থেকে ওঠে এবং পশ্চিমে ডোবে, কিন্তু শুক্রে বিষয়টি ঠিক উল্টো। সূর্য দেখা যায় পশ্চিম দিক থেকে উঠতে এবং পূর্ব দিকে ডুবতে। সবচেয়ে অবাক করা ব্যাপার হল, শুক্রের একদিন মানে পৃথিবীর 243 দিন, কিন্তু এক বছর মাত্র 225 দিন। অর্থাৎ শুক্রের একটি দিন তার বছরেরও বেশি দীর্ঘ। শুক্র গ্রহ আগ্নেয়গিরিতে ভরা। বিজ্ঞানীরা ধারণা করেন সেখানে হাজার হাজার আগ্নেয়গিরি রয়েছে, যাদের অনেকগুলো এখনও সক্রিয় থাকতে পারে। মহাকাশযান থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী গ্রহটির বিশাল অংশই লাভা প্রবাহ, পাথুরে সমভূমি এবং পাহাড়ে আচ্ছাদিত। কখনো কখনো শুক্রের ঘন বায়ুমণ্ডলে বিদ্যুৎ চমকাতেও দেখা যায়, যা সেখানে ভয়ঙ্কর ঝড় সৃষ্টি করে। বিজ্ঞানীরা মনে করেন কোটি কোটি বছর আগে শুক্র হয়তো আমাদের পৃথিবীর মতোই বাসযোগ্য ছিল। সেখানে থাকতে পারত সমুদ্র, থাকতে পারত নরম জলবায়ু। কিন্তু সময়ের সাথে সাথে গ্রিনহাউস প্রভাব এতটাই বেড়ে যায় যে পুরো গ্রহই উষ্ণ এক নরকে রূপ নেয়। শুক্র গ্রহ আমাদের শেখায় একটি গ্রহের পরিবেশ কিভাবে ধীরে ধীরে বদলে গেলে জীবন সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যেতে পারে। শেষ কথা, শুক্র গ্রহ শুধু সৌরজগতের একটি উজ্জ্বল গ্রহই নয়, এটি আমাদের ভবিষ্যৎ ও পরিবেশের জন্য একটি সতর্ক বার্তা। বিজ্ঞানীরা এখনও এর রহস্য উদ্ঘাটনের চেষ্টা করে যাচ্ছেন, আর আমরা অপেক্ষা করছি এমন এক দিনের জন্য যখন উন্নত প্রযুক্তির সাহায্যে শুক্রের আরও গভীর রহস্য জানতে পারব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন, আর এমন আরও মহাকাশ ও বিজ্ঞান বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।